জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ঘোষণাকে স্বাগত জানিয়ে কাপাসিয়ার এগারো ইউনিয়ন ব্যাপী একযোগে শোভাযাত্রা করেছে বিএনপি। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ঘোষণা করায় নির্বাচন কমিশন ও সরকারকে স্বাগত জানিয়ে গাজীপুরের কাপাসিয়া উপজেলা বিএনপির পক্ষ থেকে আলাদা আলাদাভাবে পুরো উপজেলা ব্যাপী একযোগে মিছিল অনুষ্ঠিত হয়েছে। গাজীপুর চার কাপাসিয়া আসনে বিএনপি মনোনীত ধানের শীষের প্রার্থী শাহ রিয়াজুল হান্নানের পক্ষে দলীয় নেতাকর্মীরা মিছিলে নানা ধরনের স্লোগান দিতে দেখা গেছে। স্লোগানে অন্তর্বর্তী সরকার ও নির্বাচন কমিশনকে ধন্যবাদও জানাতে দেখা গেছে। বৃহস্পতিবার উপজেলার কাপাসিয়া ইউনিয়ন বিএনপির উদ্যোগে ফকির মজনু শাহ সেতুর পশ্চিম প্রান্ত থেকে উপজেলা পরিষদ পর্যন্ত বিশাল শোভাযাত্রা বের করে। অপরদিকে কাপাসিয়ার ঘাগটিয়া ইউনিয়ন বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা ঢাকা মনোহরদী মহাসড়কের চালাবাজার এলাকায় আনন্দ মিছিল করতে দেখা গেছে। এছাড়াও দুর্গাপুর ইউনিয়নের রানীগঞ্জ বাজার এলাকায় একটি মিছিল হতে দেখা গেছে। অপরদিকে ঢাকা কাপাসিয়া কিশোরগঞ্জ মহাসড়কের আমরাইদ বাজার এলাকায় বিশাল একটি মিছিল করেছে রায়েদ ইউনিয়ন বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। কাপাসিয়া উপজেলা যুবদলের ভারপ্রাপ্ত সদস্য সচিব মোহাম্মদ মামুনুর রশিদ জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ঘোষণাকে স্বাগত জানিয়ে বলেন, আমরা বিগত সতেরো বছর ভোট দিতে পারিনি, আমাদের সেই কাঙ্ক্ষিত ভোটাধিকার ফিরে পেয়েছি জুলাই বিপ্লবের মাধ্যমে। বহু কাঙ্ক্ষিত ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ঘোষণা করায় সরকারকে স্বাগত জানান তিনি।
পাঁচই অগাস্টের ছাত্র জনতার আন্দোলনের ফলে আজকে নির্বাচন কমিশনার কর্তৃক ত্রয়োদশ সংসদ নির্বাচনে তফসিল ঘোষণা করা হয়েছে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এবং অঙ্গ সংগঠনের এবং যুবদলের পক্ষ থেকে আমরা আন্তরিক মোবারকবাদ জানাই তফসিল ঘোষণার জন্য। দীর্ঘ সতেরো বছর এই কাপাসিয়ার বিএনপি পরিবারের প্রত্যেকটা সদস্য যে নির্যাতন সহ্য করেছে আওয়ামী লীগ ফ্যাসিস্টের দ্বারা, সেটার এই নির্যাতনের যে প্রতিবাদ সেটা এই কাপাসিয়ার মানুষ ব্যালটের মাধ্যমে শাহ রিয়াজুল হান্নান রিয়াজ ভাইয়ের পক্ষে ধানের শীষে ভোট দিয়ে তার প্রতিক্রিয়া দেখাবে ইনশাল্লাহ।
এদিকে তফসিল ঘোষণা হওয়ার পর তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় গাজীপুর চার কাপাসিয়া আসনের সাধারণ ভোটাররা কি বলছেন শুনব তাদের কথা।
গত সতেরো বছর ভোট কেন্দ্রে যেতে পারি নাই, ভোট দিতে পারি নাই। তাই এবারে তফসিলি ঘোষণায় আশা করি ভালো কিছু হবে এবং ভোট কেন্দ্রে যেতে পারবো, নিজের ভোট নিজে দিতে পারবো।
আজকে এই যে সংসদ নির্বাচন হতে যাচ্ছে, এই উপলক্ষে আমার দু চারটে কথা। যেহেতু জামায়াতের তারা যে কথাটা কইছে এটা আমার বড় দুঃখ লাগছে, এই পরিপ্রেক্ষিতে আমি দু চারটা কথা বলি, আপনারা দেশবাসী এটা উপলক্ষ করবেন। তারা কেন বললো হিন্দুগড় পূজা মন্ডলে যাইয়া রোজা পূজা এক সমান গীতা পাঠ করলো, এটা আমি দুঃখজনক দুঃখজনক ব্যাপার, দুঃখজনক দুঃখ পেলাম। তবে মনে করেন মুসলমান হিসেবে আমি একটা কথা বলতেছি, তারা মুসলমানের অনেক দূরে চলে গেছে না, তো কেন তারা এই কথা বললো, এটা আমি নিন্দাবাদ নিন্দাবাদ জানাই।
দুই হাজার ছাব্বিশে বারোই ফেব্রুয়ারি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, আমরা আমাদের ঘাগুটি ইউনিয়নের ধানের শীষের প্রার্থী মরহুম ব্রিগেডিয়ার আসম হান্নান শাহর সুযোগ্য সন্তান, আমরা কামারগাঁওবাসী ইনশাল্লাহ ওইখান থেকে বিগত দিন চেয়ারম্যান এমপি এইখান থেকে ডিক্লেয়ার হয়, আগামী দিন ইনশাল্লাহ এই কামারগাঁও থেকে ওই আমাদের সংসদ সদস্য রিয়াজুল হান্নান এইখান থেকে ইনশাল্লাহ ডিক্লেয়ার হবে।
আজকে তফসিল ঘোষণা ঘোষণা হয়েছে, আমি এর জন্য ধন্যবাদ জানাই মাননীয় ওই নির্বাচন কমিশনারকে। আমরা বিগত দিন ষোলো বছর যাবৎ আমরা ভোট কেন্দ্রে যাইতেও পারি নাই এবং একটা ভোট আমরা দিতেও পারি নাই। এই জন্য আমরা ওনাকে ধন্যবাদ জানাই এই তফসিলের মাধ্যমে যে বারো তারিখ যে নির্বাচনের তারিখটা ঠিক করছে, ওই তারিখে যেন আমরা সবাই ভোট দিতে পারি সেই আশা ব্যক্ত করতেছি।
আজকে এই তফসিল ঘোষণা করার পরের থেকে আমাদের মনের মাঝে অনেক আনন্দ আসছে। আমরা সতেরো বছর ভোট দিতে পারি নাই, আমরা এখন মনের আনন্দে ভোট দিব। আমরা ভোট কেন্দ্র গেলে এই আওয়ামী লীগের গুন্ডা বাহিনী আমাদেরকে তাড়া দিছে এবং আমার হাতে আমার হাতে থেকে ব্যালট পেপার নিয়ে গেছে, আর তারা তাদের বুঝ বুঝ তারা ভোট মারছে। এখন দেশে গণতন্ত্র ফিরে আসছে, এই সতেরো বছরের গণতন্ত্রের অধিকার ফিরে আসছে। আমরা এখন মনের আনন্দতে তফসিল ঘোষণা করার পর থেকে আমাদের মনে একটা সান্ত্বনা আসছে যে আমরা এখন ভোট দিব, মনের আনন্দে ভোট দিব এবং ধানের শীষে ভোট দিব। ধানের শীষ দিয়া আমরা রিয়াজ ভাইকে জয়যুক্ত করবো।
সতেরো বছরে যে একটা আনন্দ প্রকাশটা, হ্যাঁ, সতেরো বছরের ভিতরে কোনো ভোট দিতে পারি নাই, কেন্দ্র দিতে পারি নাই, অপদস্থ হয়ে গেছি, বহুত কিছু হারানো হয়ে গেছি। আর এইবার যেই একটা আনন্দ ভোগ হয়েছে, আজকাল রেজাল্টে আমরা খুব মন বয়ে গেছে। আমরা ভোট দিতে দিবার ক্ষমতা কুলাইব, আমরা ভোট দিব, সবাইকে নিয়ে ধানের শীষে ভোট দিব, আমার এই আশাবাদ।
আমরা এবার সবাই হিন্দু সম্প্রদায় ধানের শীষে ভোট দেবো। সতেরো বছর আমরা অনেক অত্যাচার সহ্য করছি। আমরা এবার ধানের শীষে ভোট দিয়ে আমরা রিয়াজ ভাইকে আমাদের কাপাসিয়া থানা থেকে পাশ করাইব ইনশাল্লাহ।